জিজ্ঞাসাবাদ করেন কেন তার ভাই এরকম অপকর্মের সাথে জড়িত, সে একজন জনপ্রতিনিধি হয়ে কেন তার বিচারের আওতায় নিয়ে আসেনি?
Jhenaidah চার আসনের এমপি Anwarul Azim আনার হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে উঠে এসেছে এমপি আনারের ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহিনের নাম। ছোটবেলার বন্ধু কেন শত্রুতে পরিণত হলো, এমন প্রশ্নের উত্তর খুঁজছে গোয়েন্দা পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে Akhtaruzzaman Shahin. আদালতের কাছে পুলিশ জানিয়েছে, গ্রেফতার হওয়া ব্যক্তিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে Akhtaruzzaman শাহিনের সাথে দীর্ঘদিনের ব্যবসায়িক লেনদেনের সম্পর্ক রয়েছে এমপি আনারের। ব্যবসায়িক লেনদেন সহ কিছু বিষয় নিয়ে এমপি আনারের ওপর ক্ষোভ ছিল শাহিনের, যা জানতেন না এমপি আনার। আর হত্যাকাণ্ড বাস্তবায়নে মূল সমন্বয়কারী আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়ার সঙ্গে এমপি আনারের দীর্ঘদিনের রাজনৈতিক মতাদর্শগত দ্বন্দ্ব ছিল। তাই শিমুল ও শাহিন মিলে পরিকল্পিতভাবে এমপি আনারকে Kolkata য় নিয়ে হত্যার পরিকল্পনা করেন, যেন কেউ বুঝতে না পারে। এলাকায় জনশ্রুতি আছে, Akhtaruzzaman Shahin দেশের তেল, চাল, ডাল ব্যবসার আড়ালে মাদক ও স্বর্ণ পাচার করে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে। তার নিজ গ্রাম এলেঙ্গি ও পশ্চিমবঙ্গে বসেই দীর্ঘ বিশ বছর ধরে চরমপন্থী দলের নিয়ন্ত্রণ, মাদক ও স্বর্ণচোলান সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে থাকেন শাহিন। এ নিয়ে এমপি আনারের সঙ্গে দ্বন্দ্ব ছিল কিনা সেটি এখনও নিশ্চিত করে বলতে চায় না আইনশৃঙ্খলা বাহিনী। Akhtaruzzaman Shahin ঝিনাইদহের বাসিন্দা এবং যুক্তরাষ্ট্রের নাগরিক। ঝিনাইদহে কাটাতার দিয়ে ঘেরা পঁচিশ বিঘা জমিতে তার একটি বাগান বাড়ি রয়েছে। একটি কাঁচ দিয়ে ঘেরা ডুপ্লেক্স বাড়ি ও অন্যটি ইট পাথরের। এর সামনে রয়েছে সুইমিং পুল। প্রতি ঘরে রয়েছে এসির সংযোগ। বাংলো বাড়ির নিরাপত্তায় রয়েছে প্রায় শতাধিক সিসি ক্যামেরা, রয়েছে চারটি বিদেশি কুকুর।
তার বাসায় মদ বোতল থেকে শুরু করে যাবতীয় সবকিছু এই নিউজই পত্রিকায় দিয়েছে, কিভাবে মদ বানায় সবকিছু তার বাসায় আছে। তার মানে এতে কি বলার উপেক্ষা থাকে যে সে একজন ভালো ব্যক্তি? একজন ভালো ব্যক্তি একজন মানুষকে কেটে কেটে টুকরো টুকরো করে কিভাবে কোন মানুষ পারে?
ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর মেয়র জানিয়েছেন, তার ভাই শাহিন কিসের ব্যবসা করে জানা নেই। এই হত্যাকাণ্ডের সাথে শাহিন জড়িত থাকলে শাস্তিও দাবি করেছেন তিনি।
এটা আমি বিশ্বাস করতে পারছি না। সত্যি কথা বলতে শুনছি সবাই বলছে, আবার এই ফোনেও দেখছি, তাতে আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না। এখন ঘটনার পূর্ণ তদন্ত হোক, তদন্ত হয়ে যদি আমার ভাই দোষী হয় তাহলে তার শাস্তি হোক। আমার আমার সঙ্গে না, আমার পুরো ফ্যামিলি কেউ ওর সাথে ওর ব্যবসা বাণিজ্য কি করে না করে এটা কেউ আর যেন যে বাইরে আমেরিকা থেকেও তার দেশে আসে না।
গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানিয়েছে, শাহীন Kolkata থেকে দেশে ফিরে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। Kolkata CID বলছে, এই প্রবাসী বেশিরভাগ সময় নিজ এলাকা ঢাকা ও Kolkata র বাসা ভাড়া করে থাকে। তার সাথে আন্ডারওয়ার্ল্ডের নেতা, ব্যবসায়ী ও প্রশাসনের বড় কর্মকর্তাদের সখ্যতা রয়েছে।